কৃষ্ণ কালী মায়ের ত্রিশূল, কৃষ্ণ কালী মায়ের ত্রিশূলটা কি সত্যি কোনো কাজ হয়? আজকে এই আমার দাদা ভাই আমার কাছে এসেছে, যেহেতু আমি সবসময় কৃষ্ণকালী মায়ের ভিডিও পোস্ট করি, তো আমার কাছে এসেছে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাব। তো কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কি ত্রিশূলটা, মন্দিরে যে কৃষ্ণকালী মা সবাইকে ত্রিশূলটা ঠেকায়, সেই ত্রিশূলটা কি সত্যি কাজ হয়? কি ত্রিশূল ঠেকিয়ে ক্যান্সার ভালো হয়ে যাচ্ছে, টিউমার ভালো হয়ে যাচ্ছে, তো সত্যি কি সেই ত্রিশূলটা কাজ হয়? সেই বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো, পুরো ভিডিওটা দেখবেন যে কৃষ্ণকালী মায়ের ত্রিশূলটা, কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত এত ভক্ত আসছে, ত্রিশূল কি সত্যি কোনো কাজ হচ্ছে কি না?
আমি মন্দির যাওয়ার আগে তোমার সঙ্গে একটু কথা বলবো।
হ্যাঁ বলো।
তো তুমি যে এত এত ভিডিও বানাও, তো কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায় তুমি একটু বলতে পারবে?
হ্যাঁ, আমি অবশ্যই কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বলবো। কৃষ্ণকালী মায়ের মন্দির হচ্ছে বর্ধমানে। তো আমি অনেকজনকে বলেছি যে কৃষ্ণকালী মায়ের মন্দির বর্ধমানে, তোমরা বর্ধমান স্টেশনে আসো, তাহলে কিন্তু তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারবে।
কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বর্ধমানে কোন জায়গায় সেটা একটু বলতে বললে ভালো হতো। তো সবাই কমেন্টে সবাই দেখবে কোন জায়গা বটে, সেটা তুমি একটু বলে দাও।
মানে তুমি বলতে চাইছো যে পুরোপুরি, মানে তুমি বলতে চাইছো যে আমি সবাইকে কমেন্টে বলছি যে কৃষ্ণকালী মায়ের মন্দির বর্ধমানে, কিন্তু বর্ধমানে বললে সবাই বুঝতে পারছে না, তুমি সেটাই বলতে চাইছো নাকি যে কৃষ্ণ?
পুরোপুরি পুরোপুরি ডিটেলস। হ্যাঁ, আমি সেটা বলতে চাচ্ছি, কেন যেহেতু বর্ধমান থেকে সবাই ঘুরে যাচ্ছে, তো বর্ধমানে কোন জায়গায় সেটা হলে খুব ভালো হতো বলে দিলে সবাই আরো সবাই যারা কমেন্টে যারা দেখছে ভিডিওটা তারা কিন্তু বর্ধমানে কোন জায়গায় সে এসে কৃষ্ণকালী মাকে দর্শন করে যেতে পারবে।
আচ্ছা, এনার বক্তব্য হচ্ছে, আপনারা শুনলে অবাক হবেন, ইনি কি বলতে চাইছেন জানেন? আমাকে বলতে চাইছে যে আমি সব ভিডিওতে বলি যে কৃষ্ণকালী মায়ের মন্দির বর্ধমানে, কিন্তু ইনি বলছেন বর্ধমানে এসে নাকি অনেক ভক্তরা বর্ধমান থেকে ঘুরে গেছে, কৃষ্ণকালী মায়ের মন্দির পর্যন্ত পৌঁছাতে পারেনি, তাই তো? তো ইনি বলতে চাইছেন যে পুরো ডিটেলস কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুরো ডিটেলস তো আমাকে বলছে তুমি এমন ভাবে বলে দাও যাতে সবাই মানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুরোপুরি ভালোভাবে আসতে পারে, মায়ের কাছে পুজো দিতে পারে। তার সঙ্গে আমি তোমাদেরকে মঙ্গলা মায়ের নাম্বারটা দেবো, যে নাম্বারটা তোমরা যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারছো না, সেই নাম্বারে তোমরা কিন্তু কল করে মঙ্গলা মায়ের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবে। তো সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলবো। তার আগে দাদাকে বলি যে তুমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাচ্ছ, তুমি কি নিজের ইচ্ছায় যাচ্ছ না কারণ তোমাকে বলেছি যেতে তুমি সেই হিসাবে যাচ্ছ?
না, আমি নিজে ইচ্ছা যাচ্ছি।
আচ্ছা, তুমি ভিডিও কি ইউটিউব মোবাইলে দেখে যাচ্ছ তো? তুমি আমার ভিডিও দেখে কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, তো আমি তোমার ভিডিও দেখে আমি যাচ্ছি।
আচ্ছা, তো অবশ্যই আমি তোমাদের সবাইকে কিন্তু অ্যাড্রেসটা দিয়ে দেবো, দাদাকে তো বলে দেবো, কিন্তু দাদা বলছিল যে আমাকে পার্সোনাল ভাবে অ্যাড্রেস বললে হবে না, যেহেতু সবাই তোমার ভিডিও দেখে, তুমি সবসময়তে কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করো, তো তোমাকে কিন্তু সবারই সামনে অন ক্যামেরাতে কৃষ্ণকালী মায়ের অ্যাড্রেসটা দিতে হবে, তার সঙ্গে মঙ্গলা মায়ের ফোন নাম্বার, মানে কৃষ্ণকালী মায়ের যে পুরোহিত আছে তার ফোন নাম্বার দিতে হবে। যারা ঘরে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করছে কিন্তু উপকার পাচ্ছে না, অনেকেই আছে যে ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছে, আবার অনেকেই আছে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার পায়নি, তারা যাতে কৃষ্ণকালী মায়ের মানে মঙ্গলা মায়ের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারে, সেই জন্য কিন্তু মানে মোবাইল নাম্বারটা সবাই চাইছে, তো সেই নাম্বারটাই তুমি দিতে বলছো। ঠিক আছে, আমি অ্যাড্রেসের নাম্বারটা তোমাদেরকে দিচ্ছি, তোমরা একটু ভালো করে লিখে নেবে, না হলে মুখস্থ করে নেবে। যদি না পারো ভিডিওটা কাউকে শেয়ার করে দেবে, যাতে কাউকে ভিডিওটা শেয়ার করলে তুমি পরবর্তীকালে সেখান থেকে আবার তুমি মোবাইল নাম্বারটা অ্যাড্রেসটা দেখতে পারো। আর তুমি যেমন অনেকদিন ধরে ভাবছিলে যে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবো বা কৃষ্ণকালী মায়ের সঙ্গে ফোনে কথা বলবো, তো এতদিন হয়ে উঠছিল না, যেহেতু আজকে তোমাদেরকে সেই সুযোগটা আমি করে দিলাম, সেরকম তোমাদের মতো কিন্তু আরো অনেকেই কিন্তু স্বপ্ন নিয়ে বসে আছে যে কৃষ্ণকালী মায়ের সাথে একটু ফোনে কথা বলবো বা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যাবো। তো সেই জন্য বলছি ভিডিওটা সবাই শেয়ার করবে আর সবাইকে দেখার একটু সুযোগ করবে। আর এখন আমি তোমাদেরকে পুরো ডিটেলসটা বলবো, তোমরা সবাই একটু ভিডিওটা দেখবে। তো এখন আমি কৃষ্ণকালী মায়ের ঠিকানাটা তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই ঠিকানাটা একটু শুনে নাও। বর্ধমান বালিয়ারা, বর্ধমানে এসে বর্ধমান বালিয়ারা, বালিয়ারা হাই স্কুলের বিপরীতে, মানে বর্ধমান বালিয়ারা যে হাই স্কুলটা আছে তার অপোজিটে, মানে যেদিকে মানে হাই স্কুলটা আছে তার উল্টো দিকে ঠিক কিন্তু কৃষ্ণকালী মায়ের মন্দির। তো তোমরা সবাই বুঝে গেলে যে কৃষ্ণকালী মায়ের মন্দিরটা কোথায় আছে, বর্ধমান বালিয়ারা হাই স্কুলের অপোজিটে। এখন তোমাদেরকে বলবো মঙ্গলা মায়ের ফোন নাম্বার, যে ফোন নাম্বারে তোমরা ফোন করে মঙ্গলা মায়ের সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারবে। তো নাম্বারটা আমি বলছি nine seven three two one three zero five nine two, ঠিক আছে? আমি আরেকবার বলছি nine seven three two one three zero five nine two. তো এই নাম্বারেই তোমরা কিন্তু মঙ্গলা মায়ের সাথে কথা বলতে পারবে। আর তোমাদের কাছে ছোট্ট করে একটা আমার অনুরোধ, তোমরা সব সময়তে কৃষ্ণকালী মাকে ফোন করবে না, কারণ মা মন্দিরে থাকে তখন কিন্তু কারোর সঙ্গে ফোনে কথা বলে না। আর এখন কিন্তু মা এমনিতেই সবার সাথে বেশি কথা বলে না ফোনে, খুব কম। তোমরা সন্ধ্যের দিকে মাকে ফোন করবে তাহলে কিন্তু মাকে পাবে, তোমরা যদি সারাদিন মাকে ফোন করতে থাকো তাহলে কিন্তু ফোনে পাবে না। তো যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে চাইছো তারা কিন্তু আমার ভিডিও দেখলে আর অ্যাড্রেসটা দেখে সবাই বুঝতে পারলে, তো সবাই কিন্তু এই অ্যাড্রেসটা আসবে আর কৃষ্ণকালী মায়ের দর্শন করে যাবে। আর তোমরা যারা এই ভিডিওটা পুরোটা দেখে নিয়েছো অবশ্যই এই ভিডিওটা তিনজনকে শেয়ার করে দেবে, কারণ তোমরা যেমন এতদিন অপেক্ষায় ছিলে যে কৃষ্ণকালী মায়ের মন্দির কিভাবে যাবো, তো সমস্ত কিছু আজকে তোমরা পেয়ে গেলে। তোমরা ভিডিওটা শেয়ার করে দেবে যাতে আরো অনেক মানুষ কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসতে পারে, মায়ের দর্শন করতে পারে।